এ বেড়া, আমার একটা গার্লফ্রেন্ড আছে, আমার কোনো কথাই শুনে না।
এবারে তোর একটা গার্লফ্রেন্ড আছে, তাতে কি হয়েছে? তোর কথা শুনবে কিভাবে? তোর গার্লফ্রেন্ড তো আবার চিড়িয়াখানার বান্দর। আমার গার্লফ্রেন্ড আছে, দেখ কত সুন্দর আমার গার্লফ্রেন্ড। আমার কথা ছাড়া মনে করিস কোনো জায়গায় যায় না, আমার কথা ছাড়া কোনো জায়গায় যাইতেও পারে না। কোনো বান্ধবীর সাথে গেল মনে করিস আমার কথা অনুমতি নিয়ে যায়, আঁকতে গেল অনুমতি নিয়ে যায় আমার কাছ থেকে।
এ বেড়া, কি কস, হাঁটতে গেলেও তোর কাছ থেকে অনুমতি নিয়ে যায়?
এবারে আমার কাছ থেকে অনুমতি নিয়ে যাবে না কি করবে তাই? যেই দেওয়া দেই না রে আমি।
এ বেড়া, কি দেশ তুই, তোর বউ তোর সব কথা শোনে।
এবারে তুই জানোস আমি কি দেখি ওরি? আমার কথা শুনবে না কি এর নিগা? উঠতে বসতে আদর করি না, ভরকে দে আবারে। খাওয়ার সময় মনে করো একটা একটা দে, ঘুমানোর সময় যাওয়া মনে করো একটা একটা দে। তা আমার বউ কথা শুনবে না শুনবে কার বউ? তোর বউ শুনবে? এই শালা,
তুই যেরকম করো সেরকম করলে কি আমার গার্লফ্রেন্ড আমার সব কথা শুনবে?
আমার এই কথা মতন তুই যদি শুনুস, তোর গার্লফ্রেন্ড একদম 100% শিওর ভালো থাকবে, তোর সব কথা শুনবে। তোর গার্লফ্রেন্ডে যদি মনে করস তোর কথা না শুনে, তোর গার্লফ্রেন্ডের মাই শুনবে তোর কথা।
বন্ধু তাহলে আজকে থেকে এই করবো। ধন্যবাদ বন্ধু, যাই।
শালা, তোর যেই বুদ্ধি দিছি রে আমি, তোর গার্লফ্রেন্ড থাকবে কিভাবে? যদি তুই মনে করিস একটা হাত দেস রে, তোর আবার 400 মোতালেব দ্বারা কেসে আবার বইরা দেবে।
বন্ধু আমার আজকে যে বুদ্ধি দিয়েছে, আজকে আমি যাই এই গার্লফ্রেন্ডে আমার পিটাবো, কততে কথা শুনবি না।